তুই আজ আমার জীবনে নেই, তাও প্রতিদিন তোকে খুঁজে ফিরি। সবাই ভাবে আমি ভালো আছি, কিন্তু তোকে ছাড়া যে আমার এক একটা নিঃশ্বাস নেওয়াটাও যে কতটা যন্ত্রণার, তা কাউকে বোঝাতে পারি না রে। আজও তোকে ছাড়া একটা রাতও ঘুমাতে পারি না। তোর কাছে শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম, পেলাম শুধুই প্রতারণা আর চোখের জল। তুই ছিলি আমার জীবন, আর তুই আমাকে ভাঙলি। তুই শুধু বলেছিলি সব ঠিক হয়ে যাবে, আর আমি তখনও বিশ্বাস করেছিলাম। কিন্তু এখন বুঝতে পারছি সব কিছুই ছিল তোর নিখুঁত অভিনয়। শুধু তোকে অন্ধের মতো বিশ্বাস করে আজ নিজের জীবনটাকে শেষ করতে বসেছি। তোর যাওয়ার পর তোর সাথে কাটানো মুহূর্তগুলো এখন স্মৃতি হয়ে আমাকে যত্ন করে কাঁদায়। আমি আজও তোর অপেক্ষা করি তুই আসবি বলে, আর প্রতিদিন দু চোখ ভিজে যায় তুই ফিরে আসিস না বলে। তোর দেওয়া শেষ মেসেজটা আজও পড়ে কাঁদি, যেন এক টুকরো স্মৃতি, যার প্রতিটা শব্দে আজও আমার কষ্ট লুকিয়ে আছে। যে মানুষটা একদিন বলেছিল তুই ছাড়া বাঁচব না, আজ সেই অন্য কারোর জীবনে সুখে আছে, আর আমি এখনো ভাঙা অবস্থায় দাঁড়িয়ে আছি। আজও যদি কখনো তুই ফিরে আসিস, দেখবি আমি বদলে গেছি, কিন্তু আজও তোকে ভালোবাসি আগের মতোই নিঃস্বার্থভাবে।